সংগঠনের মধ্যে এক নম্বরে ধারা ছিল দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা। বড় করে বলি সুবহানাল্লাহ। তো ভাইয়েরা, সরকার একজন যখন বিতাড়িত করবেন, তাহলে দেশের মধ্যে শান্তির দরকার আছে না নাই? সেখানে শান্তি কোথায়? শান্তি নাই। শান্তির মা মরে গেছে, শান্তির মা মরে গেছেন। আমার নবী 2 নম্বর ধারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংগঠনে যে ধারাগুলো লিখেছেন, এই ধারাগুলো একটু খেয়াল করেন। 2 নম্বর ধারা, বিভিন্ন গোত্রের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ বন্ধ করতে হবে। আমার মদিনাওয়ালা নবী বলছেন, তোমরা একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে তোমরা মারামারি করিও না, একজন গোত্র আরেকজন গোত্রের সাথে মারামারি করিও না, কারণ তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য। একটা দেশের মধ্যে কয়েক রকমের ধর্মাবলম্বী মানুষ অবস্থান করে, ঠিক কিনা বলেন? আমার নবী বলছেন শান্তির মধ্যে থাকা, এটা হলো আমার মদিনাওয়ালা নবীর শিক্ষা, ঠিক কিনা বলেন? 3 নম্বর, আমার মদিনাওয়ালা নবী বলছেন অত্যাচারীকে অত্যাচারীর হাত থেকে নিরাপত্তা দেওয়া, এটা আমার মদিনাওয়ালা নবীর সুন্নাত, ঠিক কিনা বলেন? এই আমার যুবক ভাইয়েরা, আমার কথাগুলো একটু খেয়াল করবেন। কোন একজন মজলুম, কোন একজন মানুষ যদি অত্যাচারী হয়, কোন একজন মানুষকে যদি আর কতগুলো মানুষে যদি অত্যাচার করে, ওই মজলুমটাকে রক্ষা করা, এটা আমার মদিনাওয়ালা নবীর শিক্ষা, ঠিক কিনা বলেন? এরপরে ভাইয়েরা, 4 নম্বর, আমার মদিনাওয়ালা নবী বলছেন দুর্বল, অসহায় ও এতিমদের সাহায্য করা, এটা আমার মদিনাওয়ালা নবীর সুন্নাত, ঠিক কিনা? এটা আমার মদিনাওয়ালা নবীর সুন্নাত। এরপরে আমার রসুল বলছেন 5 নম্বর, বিদেশি বণিকদের, অর্থাৎ অন্য দেশ থেকে যখন আমাদের। এরপরে 6 নম্বর, আমার মদিনাওয়ালা নবী বলছেন সর্বোপরি সব ধরনের অকল্যাণ এবং অবিচার দেশ থেকে উৎখাত করতে হবে, এগুলোকে দাফন করতে হবে, অন্যায়কে দাফন করতে হবে, অবিচারকে দাফন করতে হবে। এখন বর্তমান সময়ে আমরা যখন হক কথা যখন বলতে যাই, তাহলে আমাদেরকে বলবে মৌলবাদী, ঠিক কিনা বলেন? ভাইয়েরা, একজন সাধারণ এলাকার মধ্যে যখন বিচারের যখন আসর বসে, ওই বিচারের আসরের মধ্যে যিনি নেতৃত্ব দেয়, যিনি বিচার করে, উনি এদিক থেকে 50,000 টাকা নেই, এদিক থেকে 30,000 টাকা নিয়ে ওনার মুখ থেকে বিচারের কোনো শব্দ আসে? এটা আমার নবীর শিক্ষা নয়। আমার নবী বলেছেন এলাকার মধ্যে, দেশের মধ্যে, গুত্তরের মধ্যে শান্তি বজায় রাখা, শান্তি সৃষ্টি করা, এটা আমার মদিনাওয়ালা নবীর সুন্নাত। বড় করে বলি সুবহানাল্লাহ। সালাতুনিয়া।
তাহলে ভাইয়েরা একটু খেয়াল করেন, সেজন্য আমার আল্লাহ বলছেন, ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে ওই ব্যক্তিটা আমি আল্লাহর কাছে বেশি দামি যে ব্যক্তিটা মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করে, কল্যাণের দিকে আহ্বান করে, সমস্ত ভালো কাজকর্মগুলো করে, তিনি বলে আমি মুসলমান। বড় করে বলি সুবহান। এখন তো চুরি ডাকাতি করে, অন্যায় করে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে মুসলমান পরিচয় দেয়, ঠিক কিনা বলেন? ভাই, আপনি ভালো কাজ করে মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করে আপনি তারপরেই নিজেকে মুসলমান পরিচয় দেবেন, ঠিক কিনা বলেন? সংকীর্ণ সময়, দুনিয়ার সময় এটা একেবারে বাটি সময়। এ আমার ভাইরা, আমি যখন এই মসজিদের মধ্যে যখন নামাজ পড়লাম, এশারের নামাজ, আমি মসজিদের ডানে বামে তাকাইলাম, মসজিদের মধ্যে মুসল্লি দেখা গেল মাত্র 10 থেকে 12 জন, ঠিক কিনা বলেন? নামাজ পড়ার দরকার আছে না নাই? একটু কথা বলেন, আছে না নাই? আল্লাহর বান্দা, যার অন্তরে নবীর মোহাব্বত আছে, যার অন্তরে নবীর প্রেম আছে, যার অন্তরে নবীর ভালোবাসা আছে, তিনি কখনো নামাজ ছেড়ে দিতে পারে? বড় করে বলেন, পারে? শায়ের বলে, আরে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, ঠিক কিনা বলেন? সবাই বলেন, নামাজকে বলো না। সবাই বলতেছেন, একটু মহব্বতে বলে, নামাজকে বলো না, আরে কাজকে বলো, আরে নামাজ বিহীন পর পারে জান্নাত পাবে না খোদার কাছে, ঠিক কিনা বলেন? ভাইয়েরা, এই নামাজের জন্য আমার নবী কত কষ্ট করেছেন এটা আমার আল্লাহ জানে, ঠিক কিনা বলেন? আমার নবী যখন নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে যেতেন, তখন আমার মদিনাওয়ালা নবীর গর্দান মুবারকের উপর যখন উটের নাড়িভুঁড়ি যখন তুলে দিতেন, কোনো কোনো সময় হযরত আবু বকর সিদ্দিক নাড়িভুঁড়িগুলো নিয়ে ফেলতেন, আবার কোনো কোনো সময় হযরত মৌলা আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিম নিয়ে ফেলতেন। এরপরেও আমার নবী নামাজ ছেড়ে দেয়? কথা বলেন, নামাজ ছেড়ে দেয়? তো আমাদেরকেও নামাজ ছেড়ে দেওয়ার কোনো দরকার আছে? বড় করে বলেন, আছে?
আমি তো মুসলমান, ঠিক কিনা বলেন? আমার সাথে ইহুদিদের সাথে মধ্যখানে একটাই দেওয়াল। কয়টা দেওয়াল? কথা বলেন, কয়টা? একটাই দেওয়াল। আমি নামাজ পড়ি আর ইহুদি নামাজ পড়ে না, ঠিক কিনা বলেন? তো আমি যদি নামাজ না পড়ি তো ইহুদির সাথে আমার তো কোনো তফাৎ, পার্থক্য, ডিফারেন্স নাই। সেজন্য ভাইয়েরা, আমি মরে যাব, আপনি মরে যাবেন, অন্ধকারে শান্তিতে থাকার দরকার আছে না নাই? একটু বলেন না ভাই, আছে না নাই? ও আল্লাহর বান্দা, হয়তো আমার কথাগুলো আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু কবরের ভিতর গেলে আপনি বুঝবেন আমার কথাগুলোর দাম আছে না নাই। আল্লাহ আমাদের প্রত্যেককে আমার নবীর সুন্নাত মোতাবেক চলার তৌফিক দান করুক। আর একটু মহব্বত বলি না আমি। আমার নবী কি বলছেন দেখেন, এ আমার নবীর প্রেমিকেরা, তিরমিজি শরীফের হাদিস, কোন কিতাবের? তিরমিজি শরীফের। কোন কিতাবের? তিরমিজি শরীফে এই হাদিসটা আছে। এটা মেশকাত শরীফের পৃষ্ঠা নম্বর 436 নম্বর পৃষ্ঠায় এই হাদিসে মোবারক আছে। আমার মদিনাওয়ালা উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী বলছেন, হয়তো তোমরা মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে। কিসের দিকে? কল্যাণের দিকে আহ্বান করবে, অথবা তোমরা মানুষদেরকে খারাপ কাজ থেকে নিষেধ করবে। তুমি যদি কল্যাণের দিকে আহ্বানও না করো, খারাপ কাজ থেকে মানুষদেরকে যদি নিষেধ না করো, তাহলে আমার আল্লাহ তোমাদের উপরে শাস্তি বর্ষণ করবেন। কি শাস্তি বর্ষণ করবেন? তাহলে ভাইয়েরা বুঝতে হবে, আমার আল্লাহ তোমাদেরকে তোমাদের কাছে যদি অতঃপর তোমরা তার কাছে দোয়া করবে। এই আমার ভাইয়েরা, যদি তোমরা মানুষদেরকে যদি কল্যাণের দিকে যদি তোমরা আহ্বান না করো, যদি খারাপ কাজ থেকে যদি নিষেধ না করো, তাহলে তোমাদের উপর আল্লাহ শাস্তি বর্ষণ করবেন। আর তোমরা যখন নামাজ পড়বে, আর তোমাদের নামাজগুলো আল্লাহ কবুল করবে না, আল্লাহ কবুল করবে না। কারণ তুমি তো সুবিধাবাদী, ঠিক কিনা বলেন? তুমি কি বাদী? সুবিধাবাদী। এখন বর্তমান সময় দেখা যায় মানুষের হাত তিনটা। কয়টা? কথা বলেন, কয়টা? তিনটা। একটা হলো ডান হাত, আর একটা হলো বাম হাত, আর একটা হলো উজু হাত, ঠিক কিনা বলেন? আমরা ডান হাত বাম হাতের চেয়ে আমরা উজু হাতটা বেশি ব্যবহার করি, ঠিক কিনা বলেন? সেজন্য আপনি এদিকেও গেলেন না, এদিকেও গেলেন না, মধ্যখানে আপনি মজাটা খাওয়ার জন্য বসে গেছেন। সেজন্য আমার নবী বলছেন, তুমি ইবাদত করতে পারো, তোমার ইবাদতগুলো আল্লাহ কবুল করবে।
না, এমন ইবাদত করতে হবে মানুষদেরকে। আপনি সমাজের মধ্যে যখন রাস্তা দিয়ে যখন হাঁটতেছেন, এই আমার যুবক ভাইয়েরা আমার কথাগুলো খেয়াল করেন, রাস্তা দিয়ে যখন হাঁটতেছেন, একজন মানুষ অন্যায় করতেছে, একজন মানুষ অবিচার করে, একজন মানুষ সুদ খায়, একজন মানুষ ঘুষ খায়, আপনি ওনার সাথে কোনো কথা বলেন নাই। না না, আমি যদি ওনাকে সুদ থেকে যদি বারণ করি, ঘুষ থেকে যদি বারণ করি, অন্যায় থেকে যদি বারণ করি, ও বুক আমাকে উনি পছন্দ করবে না, আমার রেসপেক্ট কমে যাবে, আমার জনপ্রিয়তা কমে যাবে। আমি যদি মাহফিলে এসে হক কথা যদি বলতে না পারি, মসজিদের মিম্বরে এসে হকটা যদি বলতে না পারি, তাহলে ভাই আপনি কিসের মুসলমান? আপনি বেদুইনের চেয়ে আর খারাপ, ঠিক কিনা বলেন? কারণ আপনি তো স্বার্থ চেয়েছেন। কি চেয়েছেন? বড় করে বলেন, কি চেয়েছেন? ভাই, খাজা গরিবে নওয়াজ স্বার্থ চাই নাই, গৌসে পাক স্বার্থ চাই নাই, শাহজালাল স্বার্থ চাই নাই, শাহপরান স্বার্থ চাই নাই, তারা চেয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি, ঠিক কিনা বলেন? সেজন্য ভাইয়েরা, দুনিয়াতে আমার সম্মানের দরকার নাই, দুনিয়াতে আমার ইজ্জতের দরকার নাই, কারণ আমাকে একশত মানুষ সবাই পছন্দ করবে না, আমাকে কেউ পছন্দ করবে আবার কেউ পছন্দ করবে না, এটাই হলো দুনিয়ার রীতি। আমার নবীকে কেউ গ্রহণ করেছে আর কেউ গ্রহণ করে নাই। যারা গ্রহণ করেছেন তারা ফারুক আজম হয়েছে, আর যারা গ্রহণ করেছেন আবু বকর সিদ্দিক হয়েছে, উসমান যুন্নুরাইন হয়েছে, মৌলা আলী হয়েছে। যারা গ্রহণ করে নাই আবু জাহেল হয়েছে, উতবা হয়েছে, সাইবা হয়েছে, ঠিক কিনা বলেন? সেজন্য আমরা আবু বকর সিদ্দিক হতে চাই, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা? একটু হাত তুলে বলেন, কে কে আবু বকর হতে চাই? আল্লাহ আমাদের প্রত্যেককে সিদ্দিক আকবর হওয়ার তৌফিক দান করুক। দুনিয়ার ইজ্জত কি করব ভাই? আমাকে একজনে ভালো বলবে, আরেকজনে খারাপ বলবে, এটাই তো দুনিয়ার রীতি, ঠিক কিনা বলেন? একজন ইমাম সাহেব, উনি মসজিদের মধ্যে খেতাবতের দায়িত্ব নিয়েছেন। কিসের দায়িত্ব? একটু বড় করে বলেন, কিসের? খেতাবতের জুমার দায়িত্ব নিয়েছেন। ওনাকে ফুলের তোড়া নিয়ে মিছিল করে স্লোগান দিয়ে মসজিদের মধ্যে মিম্বরে দাঁড় করে দিয়েছেন। এখন ইমাম সাহেব যেদিন উঠেছেন সেদিন যখন সুদের বিরুদ্ধে যখন কথা বলছেন, কিছু কিছু মানুষের মাথা নষ্ট, ঠিক কিনা বলেন? এরপরের জুমায় ঘুষের বিরুদ্ধে যখন কথা বলেছেন, ঘুষখোরের মাথা নষ্ট, ঠিক কিনা বলেন? এরপরের দিন যখন বেঈমান মুনাফেকের জেনাকুরের বিরুদ্ধে যখন কথা বলেছে, তাদের মাথা নষ্ট, ঠিক কিনা বলেন?
এরপরের দিন যখন সুদখোর ঘুষখোরের কথা বলেছে, অন্যায়ের বিরুদ্ধে যখন কণ্ঠ দাঁড় করিয়েছে, এখন ওদের মাথা নষ্ট, ঠিক কিনা বলেন? বলছেন, ভাই, হুজুরকে যেমনি পারো তেমনি ডিলিট করে দিতে হবে, বাতিল করে দিতে হবে, পাল্টায় ফেলতে হবে, বিদায় করে দিতে হবে, ঠিক কিনা বলেন? ভাই, সত্য কথা বলতে গিয়ে যদি নিজের জীবনও যদি কোরবান হয়ে যায়, খোদার কসম করে বলতেছি, নিজের জান দিয়ে দেব। ফারুক আজম কখনো দুই নম্বর ব্যক্তির সাথে ছিলেন না, আবু বকর সিদ্দিক কখনো দুই নম্বর ব্যক্তির সাথে ছিলেন না। আবু বকর ফারুক আজম হক কথা বলে মদিনাওয়ালা নবীর সাহাবী হয়েছেন, ঠিক কিনা বলেন? ভাই, দুই নম্বরই হয়ে দুনিয়াতে বেঁচে লাভ কি? কবরের ভিতর আবাদুল আবাদ থাকতে হবে। দুনিয়ার জমিনে মা চলে যাবে, বাবা চলে যাবে, কথাগুলো খেয়াল করবেন, ভাই চলে যাবে, সন্তান চলে যাবে। দুনিয়ার ব্যক্তিদের এটাই নিয়ম। আর আমার মদিনাওয়ালা নবী দুনিয়াতেও আপনার জন্য, কবরেও আপনার জন্য, হাশরেও আপনার জন্য, জান্নাতেও আপনার জন্য। বড় করে বলি সুবহানাল্লাহ। আমি দুনিয়া চাই না, দুনিয়া, কারণ দুনিয়াটা, ये दुनिया वालो, अरे दुनिया के दो दिन की है। সবাই বলেন, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, ये जवानी, ये जवानी, अरे जवानी के दो दिन की है, আল্লাহ আল্লাহ করো। যুবক, জোয়ানি এটা থাকবে 2 দিন। কয়দিন? বড় করে বলেন না, কয়দিন? এক যাবে, এক আসবে, ঠিক কিনা বলেন? মানুষের লক্ষ লক্ষ টাকা খেয়েছো, আজকে দেশ ছেড়ে পলায়ন করতে হয়েছে, ঠিক কিনা বলেন? ভাই, এমন জীবন গঠন করবেন যেই জীবনটা কিয়ামত পর্যন্ত দেশের মধ্যে সময় কাটাইতে পারবো, ঠিক কিনা বলেন? ভাই, জীবন যতদিন পাবো, হায়াত যতদিন পাবো, এই হায়াত একটা ইজ্জত এবং সম্মান নিয়ে বাঁচার দরকার আছে না নাই? কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা, শেষ পর্যায়ে নবীর সুন্নাতগুলো কোরবান করে দিয়ে চোরের মতো করে ফালাইতে হচ্ছে, ঠিক কিনা বলেন? এই আমার ভাইয়েরা, দেশটা হলো আমার। দেশটা কার? কথা বলেন, দেশটা কার? এটা আমার দেশ, এই দেশেই আমার জন্ম, এই দেশেই আমি মৃত্যুবরণ করব, ঠিক কিনা বলেন? সেই জন্য ভাইয়েরা, আমার নবী বলছেন, তুমি দুনিয়ার জমিনে যতদিন থাকবে, ততদিন তুমি আল্লাহ এবং রসুলের গুণগান করে থাকবে, ঠিক কিনা বলেন? ভাই, আপনি কি বুঝাইতে চাচ্ছেন? মন্দির পাহারা দিয়ে মাজার ভেঙে, এটা ইসলাম নয়। ইসলাম হলো ওটাই, যারা আমাদের মাথায় টুপি পরিয়ে দিয়েছেন, তারাই হলেন আল্লাহর ওলি, ঠিক কিনা বলেন? আচ্ছা, শাহজালাল উনি বাংলার জমিনের মধ্যে এসে বারো ভুইয়া লক্ষণ সেন ওদের সাথে যুদ্ধ করে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, ঠিক কিনা বলেন? এখানে কোনো মিথ্যা আছে ভাই? আপনি একটু চিন্তা করে দেখেন, ইতিহাস ঘেটে দেখেন, ৫৫০ বছর আগে বাংলাদেশের মধ্যে মুসলমান ছিল না ভাই। আমি যদি আপনার কাছ থেকে জিজ্ঞাসা করি, আপনার বাবার নাম কি, আপনার মায়ের নাম কি, দাদার নাম কি, ওনার দাদার নাম কি, ওনার বাপের নাম কি, এরপরে বলবে সিরি সিরি, ঠিক কিনা বলেন? আমাদের মাথায় টুপি পরিয়ে দিয়েছেন শাহজালাল, শাহপরান, ঠিক না? শাহ আমানত গরিবুল্লাহ শাহ মিসকিন শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী, ঠিক কিনা বলেন? আমরা যার নুন খাই তার গুণ গাওয়ার দরকার আছে না নাই? বড় করে বলেন, আছে না নাই? আপনি আমাদেরকে শিখাইয়েন না ইসলাম এটা আমরা কেমন, এটা আমরা স্টাডি করেছি, এটা আমরা জানি। আপনারা হলেন বেদুইনের দালাল, ঠিক কিনা বলেন? যার অন্তরের মধ্যে নবীর মোহাব্বত আছে তারা কখনো আল্লাহর ওলির সাথে বেয়াদবি করতে পারে? কারণ আল্লাহর ওলিদের কথা বলেছেন কে? বড় করে বলেন না ভাই, আমার আল্লাহ বলেছেন। কারণ আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলছেন, ইন্নাল্লাহ তাআলা ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হরব। বড় করে বলি সুবহানাল্লাহ। যারা আল্লাহর ওলির সাথে বেয়াদবি করবে তাদের সাথে যুদ্ধ করবে কে? বড় করে বলেন কে? আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার জন্য তৌফিক দান করুক। সালাতুনিয়া। ভাই, আপনাদের খারাপ লাগে? খারাপ লাগতেছে? হুজুর আসলেই আমি ছেড়ে দেব। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুক, আমিন বলেন। সালাতুনিয়া। তাহলে ভাইয়েরা একটু খেয়াল করবেন, এ আল্লাহর বান্দা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ আমার উম্মতেরা, আমি নবী দুনিয়ার জমিনের মধ্যে যখন আগমন করেছি, ওই সময় দুনিয়ার জমিন এটা অন্ধকার ছিল, ঠিক কিনা বলেন? দুনিয়ার জমিন কি ছিল? অন্ধকার ছিল। আমি নবী যেদিন দুনিয়ার জমিনে আগমন করেছি, ওই দুনিয়ার জমিন এটা অজ্ঞতার যুগ ছিল, ঠিক কিনা বলেন? এ আমার ভাইয়েরা, আমার মদিনাওয়ালা নবী দুনিয়ার জমিনের মধ্যে এসে এই দুনিয়ার অন্ধকার অজ্ঞতার যুগকে দাফন করে ইসলাম এবং কালমার দ্বীন প্রতিষ্ঠা করেছেন, ঠিক কিনা বলেন? একটু খেয়াল করেন ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে যেদিন এসেছেন, এর 17 দিনের মাথায়, কয় দিনের মাথায়? কথা বলে না, কয় দিনের মাথায়? 17 দিনের মাথায় আল্লাহ রসুলকে যখন হালিমাতুস সাদিয়া ওনাকে যখন কোলে নিলেন, কোলে নেওয়ার পরে হালিমাতুস সাদিয়া একজন মা যেভাবে সন্তানকে দুগ্ধ পান করায়, এভাবে হালিমাতুস সাদিয়া আমার নবীকে কোলে নিলেন। কোলে নেওয়ার পরে ডান পার্শ্বে করে মাথাটা আমার নবীর নুরানি সেল মোবারক ঘুরাই নিলেন। এ আমার ভাইয়েরা, এরপরে হযরত হালিমাতুস সাদিয়া আমার মদিনাওয়ালা নবীকে ডান পার্শ্ব করে মাথা মুবারক নিয়ে দুধ পান করাইলেন। আমার নবী তৃপ্তি সহকারে দুধ পান করলেন। এরপরে আমার নবীর মাথা মুবারক, সেল মুবারক এটা বাম পার্শ্বে করে নিয়ে অনেকবার চেষ্টা করেছে দুধ পান করার জন্য, আমার নবী দুধ পান করে নাই। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এখন ভাইয়েরা, হালিমাতুস সাদিয়া অনেক চেষ্টা করলেন আমার নবীকে দুধ পান করার জন্য, অথচ দিনটা ছিল 17 দিন। কয় দিন? বড় করে বলেন কয় দিন? 17 দিনের মাথায়। এ আমার ভাইয়েরা, এরপরে আমার মদিনাওয়ালা নবী বললেন, আমার একটা ভাই আছে যার নাম ছিল আব্দুল্লাহ। নাম কি? যার নাম ছিল আব্দুল্লাহ। হালিমাতুস সাদিয়ার সন্তান, ওনার নাম ছিল আব্দুল্লাহ। আমার নবীকে অনেকভাবে দুধ পান করাইতে চেয়েছিল, আমার নবী দুধ পান করে না, কারণ উনি এক পার্শ্বে দুধ তৃপ্তি সহকারে খেলেন। আমার নবী বলেন, আমি যদি বাম পার্শ্বে ঘুরিয়ে যদি দুধ পান করি, তাহলে আমার ভাইয়ের হক নষ্ট হয়ে যাবে 17 দিনের মাথায়। এ আমার ভাইয়েরা, আল্লাহ রসুল 17 দিনের মাথায় ইনসাফ শিক্ষা দিয়েছেন, ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। আমার নবী বললেন, অন্যায় করা যাবে না, অবিচার করা যাবে না, সমাজের মধ্যে শান্তি সৃষ্টি করা, এটাই হলো আমার মদিনাওয়ালা নবীর শিক্ষা, ঠিক কিনা বলেন? তাহলে ভাইয়েরা, বোঝা যায় আল্লাহর নবী 17 দিনের মাথায় ইনসাফ শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা এক ভাই আরেক ভাইকে মানতে পারি বড় করে বলেন, পারি না। বাবা যখন ইন্তেকাল করলেন, বাবা যে পরিত্যক্ত সম্পদগুলো রেখে গেছেন, ওই সম্পদগুলো যখন ভাগ বন্টন করার জন্য গেলাম, একজন বললেন আমি এতগুলো নেব, আমি এতগুলো নেব। এরপরে মারামারি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে বোঝা যায় এ আমার যুবক ভাইয়েরা, নবীর প্রেম অন্তরে যদি থাকে তাহলে কোনো অন্যায় করতে পারে? কথা বলেন, অন্যায় অবিচার করতে পারে না। সেজন্য আমার নবীর দ্বীনের উপর থাকতে হবে। আল্লাহর নবী যে দ্বীন আমাদেরকে দিয়েছেন এটাই হলো সত্যিকারের দ্বীন, ঠিক কিনা বলেন? আমাদেরকে সেই দ্বীনের উপর থেকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আর একটু মহব্বতে বলেন না আমিন। তো ভাইয়েরা, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 25 বছর বয়সে যে হিলফুল ফুজুল সংগঠন করে দিয়েছেন, এই সংগঠন এটা 50 বছর পর্যন্ত ছিল। বড় করে বলি সুবহানাল্লাহ। কয় বছর পর্যন্ত ছিল? 50 বছর পর্যন্ত ছিল। আমার নবী এই সংগঠন থেকে মানুষদেরকে অন্যায় দূর করে নিয়েছেন, অত্যাচার দূর করে দিয়েছেন, রক্তপাত দূর করে দিয়েছেন, গোত্রের সাথে গোত্র মারামারি দূর করে দিয়েছেন। এটাই হলো আমার মদিনাওয়ালা নবীর সুন্নাত, আমার মদিনাওয়ালা নবীর আদর্শ, ঠিক কিনা বলেন? সেজন্য ভাইয়েরা, এই আমার যুবক ভাইয়েরা, আমার মদিনাওয়ালা নবীকে আপনারা মহাব্বত করেন, সেজন্য আপনারা মদিনাওয়ালা নবীর মাহফিল সাজিয়েছেন। তাহলে বুঝে যায় আমার মদিনাওয়ালা নবীর প্রেমে পড়ে মাহফিল সাজিয়েছেন। আপনাদের আরেকটি দরকার, সেটা হলো আপনারা প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে আমার মদিনাওয়ালা নবীর দ্বীন ইসলাম যেভাবে আল্লাহ রসুল আমাদেরকে দিয়েছেন সেভাবে আমার যুবক ভাইদেরকে করার দরকার আছে না নাই? আল্লাহ আমার ভাইদেরকে সেই শক্তি দান করুক। আর একটু মহব্বতে বলেন না আমিন। ওরে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, আর একটু মহব্বতের আওয়াজে বলেন লা ইলাহা, নারায়ে তাকবীর, লা ইলাহা, মহব্বতের আওয়াজে বলেন লা ইলাহা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে।